এরপর সর্বশেষ অর্থাৎ লাস্ট যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে how to control puckering, অর্থাৎ পাকারিংকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি এটি এখানে জানতে চেয়েছে। তো পাকারিং নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে যে কাজগুলো করতে হবে, গার্মেন্টসে মূলত চারটি কারণে অল্টার হয়, সেটি হচ্ছে ম্যান, machine, মেথড এবং ম্যাটেরিয়াল। এই চারটি কারণে অল্টার হয়। এই পাকারিং ম্যান রিলেটেড যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে, অপারেটর নেগলিজেন্সি, যদি অপারেটর মার্ক ঠিক মতো না মেলায় অথবা অপারেটর যদি পার্ট মিস্টেক করে লাগায়, অর্থাৎ বড় সাইজের সাথে ছোটো সাইজের পার্টসকে জয়েন করে দিয়ে সমান করার চেষ্টা করে, সেক্ষেত্রে গার্মেন্টসের মধ্যে পাকারিং হবে। এবং তার হ্যান্ডেলিং যদি ঠিক না থাকে তাহলে গার্মেন্টসের মধ্যে পাকারিং হবে। এরপর machine রিলেটেড যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেটি হচ্ছে মেশিনের অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না থাকে, নিডেলের মাথা যদি ভোঁতা থাকে, ফিডডক এবং ফিডের প্রেশার যদি ঠিক না থাকে এবং রাইট ফিডডক যদি সিলেক্ট করা না হয়ে থাকে, সেক্ষেত্রে গার্মেন্টসের মধ্যে পাকারিং হয়ে থাকে। মেথডের যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেগুলো হচ্ছে যদি মার্ক ঠিক মতো না মেলায়, অর্থাৎ কাট মার্ক যদি থাকে সেই কাট মার্ক যদি ফলো না করা হয়, অথবা কোনো চক মার্ক যদি বা পেন মার্ক যদি করা হয় সেটিকে যদি ফলো না করা হয়, সেক্ষেত্রে গার্মেন্টসের মধ্যে পাকারিং হবে। এরপর হচ্ছে অপারেটর যদি আনইভেন স্ট্রেচ দেয় তাহলে সেখানে পাকারিং পড়বে। এরপর বিভিন্ন সাইজের garments যদি একই সাথে লাইনে ইনপুট দেওয়া হয় সেক্ষেত্রেও এই সমস্ত পাকারিং ইস্যু রেজ হতে পারে।